আগে মা আগে বিন্দু, আগে মা আগে, আমরা কোনটা এসেছি আজকে?
চর আট নম্বর
আট নম্বর চরে এসেছি বন্ধুরা, বুঝলা? মানে গাড়ি মানে আসার রাস্তা নাই, এই জন্য মানে গাড়ি ওপারে রেখেছি আট নম্বরে, আর নৌকা তুলে ডোঙাতে পার হলাম আমরা না কিসে, এই ছোটো ডিঙে ডোঙা গেল বলে না।
দিন টিনের ডোঙা,
আগে মা আগে এত ভয় লাগছে কিনা, আমাদেরকে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বিন্দু চালিয়ে দিয়েছিল, আমি ভিডিও ভিডিও বানিয়েছি। হ্যাঁ, এই যে হাফ প্যান্ট পরে এসেছি, হ্যাঁ দুজনে হাফ প্যান্ট পরে আছি।
প্যান্ট প্যান্ট খুলে রেখে হাফ প্যান্ট পরেছি।
তো কি বলবো, এত যে জল হয়েছে কি না, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কোথায় যাবো কোনো গ্যারেন্টি নাই, দেখি কত দূর যেতে পারি। চারোদিকে খালি মাঠেই মাঠ, খালি মাঠেই মাঠ, খালি মাঠেই মাঠ, আর জল যেদিক দেবা সেদিকে জল।
চরে ঢুকি আগে গ্রামে, তারপরে তো অনেকজন আছে ওখানে পরিচিত।
হ্যাঁ ঠিক আছে, তো সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই যে হচ্ছে বিন্দু, ঝাড়খণ্ডে বাড়ি, ঝাড়খণ্ড থেকে বাঙালে চলে এসেছে কি না, তো ফের ঝাড়খণ্ডে ঢুকে গেল ফের।
না,
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে বাঙালে আছে, আর বাঙাল থেকে ফের ঝাড়খণ্ড ঢুকে গেছে। এটা ঝাড়খণ্ড পড়েছে না?
এটা ঝাড়খণ্ড পড়ে না, এটা ঝাড়খণ্ডের লোক কিন্তু ঝাড়খণ্ড পড়ে না, বেঙ্গলির বেঙ্গলির সহযোগিতা সব।
হ্যাঁ ঝাড়খণ্ড পড়েছে তো মনে হয়। হ্যাঁ হ্যাঁ, তো দেখো, হ্যাঁ এখানে সব বেঙ্গলিরই, তো ফের ঝাড়খণ্ড ঢুকে গেছি ধরলাম।
হ্যাঁ
কি বলবো, মাথা খারাপ হয়েছে হাঁটতে হাঁটতে। একদম মা এদিকে ফের মাঠ আছে। হ্যাঁ এই যে দেখো রাস্তাটা দেখে নাও। সব ভালো থেকো, সুস্থ থেকো, শান্তি করো। একটু হাই কর বিন্দু।
হাই, সবাই লাইক শেয়ার করবেন।
হ্যাঁ।